নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন, আর বিষয়টা এতটা একটা মানে নস্টালজিক বিষয় আর কি, এটা বলতে গেলে অনেক কথা ভেতর থেকে উঠে আসবে। আর আমি তো কিছু ভেবে বসি না, অনেক সময় বলার পরে মনে হয় যা এই পয়েন্টটা তো ছিল বললাম না, এরকম একটা ব্যাপার মনে হয়। বিষয়টা আমি আগে বলে নিই এত বকবক করার আগে। বিষয়টা হচ্ছে একাল আর সেকাল, প্রতিবেশী আর খাওয়া দাওয়া। প্রচুর জিনিস মনে পড়ে, প্রচুর। আমরা তো পাড়া কালচারে বড় হয়েছি, সাউথ কলকাতায় থাকতাম ছোটোবেলা থেকে। মানে সেই পাড়ার মানে অ্যাকচুয়াল যে ফ্লেভার সেটাকে নিয়ে বড় হয়েছি আস্তে আস্তে। বিয়েও হয়েছিল মানে <clears throat> আমার শ্বশুরবাড়ি ওরমই পাড়ারই মধ্যে, <clears throat> মানে আমার পাড়া নয় আর কি, মানে পাড়া কালচারই আর কি। এখন আমরা যেখানে থাকি এখানটা একটা ছোট্ট একটা কমপ্লেক্স, এটা ফ্ল্যাট। এখন আর সেই ফ্লেভারটা নেই। এখনও সেই পুরনো পাড়ায় গেলে, বাপের বাড়ির পাড়ায়, শ্বশুর বাড়ির পাড়ায় এখনও যেন সেই গন্ধটা, সেই ফ্লেভারটা পাই। তো প্রতিবেশী বলতে না আমরা আলাদা করে কিছু বুঝতাম না, আমরা ভাবতাম ওরা আমাদেরই লোক, হয়তো পাশের বাড়িতে থাকে। মানে একটা হৃদ্যতা মানে আর কি অনুভূতি হতো। ভাবতাম আমারই পিসি, আমারই কাকা, আমারই জ্যাঠা, আমারই দিদা, মানে এইরম ভাবতাম আর কি, যার যেরম সম্পর্ক সেরম ডাকতাম। আর আমাদের সময় না এই ধারণাটা আমাদের বাবা মারা বা আমাদের গুরুজনরা কখনো ঢোকায়নি যে ওনারা মানে তোমাদের আলাদা কেউ। বা আমরা দেখতাম যে যার বাড়িতে কাজ করছে, মানে মায়েরা, ঠিক আছে, সবাই একটা টাইম মতো একটুখানি বিকালবেলায় গল্প হচ্ছে, সিরিয়ালের গল্প থাকতো, আমরা মানে কত রকমের গল্প তাদের, আমরা খেলাধুলা করছি সবাই মিলে, মানে একদম এতটাই হৃদ্যতা ছিল না, বোঝা যেত না। অনেক বড় হয়ে বুঝতে পেরেছি, হ্যাঁ হয়তো আমাদের নিজেদের কেউ নয়, কিন্তু তাদের সুখে দুঃখে সবাই সবার সুখে দুঃখে না বলতে গেলে না আমার এখনও চোখটা যেন ভিজে ওঠে। আমি কখনো ভাবতে পারতাম না যে আলাদা কেউ আর কি। আর ইভেন তাদের হান্ড্রেড পারসেন্ট অধিকার ছিল আমাদেরকে শাসন করার, আমাদেরকে ভালোবাসার। আমরা রীতিমতো সমীহ করে চলতাম। যে কোনো এক্সাম, বড় এক্সামগুলো দেওয়ার আগে টেন টুয়েলভের, তখন আর কি ওই রাস্তার মোড়ে যার সাথেই দেখা হতো মা বলতো প্রণাম প্রণাম করতে। হ্যাঁ, তো সেই প্রণাম করতে করতে একটা সময় আর কি কোমরে ব্যথা হয়ে যেত, এরম ব্যাপার আর কি।
তো এমনই, এমনই হৃদ্যতা ছিল আর কি। তারাও আশীর্বাদ করতো মন ভরে। রেজাল্ট বেরালে তাদেরও একই রকমভাবে মানে তারাও উৎকণ্ঠা প্রকাশ করতো আর কি, কী হলো রেজাল্ট জিজ্ঞাসা করতো। তো এখন তো এই ব্যাপারগুলো আমাদের ছেলেমেয়েরা জানেই না, তারা বোঝেই না যে প্রতিবেশী, তারা ভাবে হ্যাঁ নেবার আর কি, আছে আমার পাশের বাড়িতে থাকে, হয়তো কোনো গেট টুগেদারে আসে বা আমরা যাই, এরম একটা ব্যাপার আর কি। এতটাই সমাজটা বা যুগটা সময়ের পাখায় ভর করে চটচট করে যেন কোথা দিয়ে উড়ে গেল, পরিবর্তন হয়ে গেল। কালকে রঞ্জনাদির ভিডিওটা দেখছিলাম, খুব সম্ভবত কালকেই মনে হয় দিদি বলছিল, দিদি যখন প্রথম বিয়ে হয়েছিল তখন সবার থেকে ছোট ছিল, আসামে যখন থাকতো সেই গল্প করছিল। তারপরে এমন এখন একটা সময় এসেছে, দিদি এখন যেই পরিবেশে মিশে সেখানে দিদি সবার থেকে বড়। তো সেরমই আর কি, সেই মানে ছোট্টবেলার আকাশটা, ছোটবেলার সেই আমার বাড়ির মানে পেছন দিকের কুল গাছটা, জামরুল গাছটা কোথায় যেন হারিয়ে গেল। সেই শরতের আকাশ, পেজা পেজা মেঘ, প্রতিবেশী, মানে বলতে গেলে মানে আমার ভেতরটা শিউলি ফুল। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম ভোরবেলায়, অনেক ছোটোবেলায় আর কি, তখন না শিউলি ফুল পড়ে থাকতো। ওই শিউলি ফুল হাতে নিয়ে কুড়িয়ে তার গন্ধ শুকতে শুকতে যাওয়া, তো সেগুলো সত্যি কথা কোথায় হারিয়ে গেল না, আমরা নিজেরাও মানে ভাবলে অবাক হই যে এতটা টাইম পাস হয়ে গেল, এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, এত তাড়াতাড়ি যুগের পরিবর্তন হয়ে গেল। কিন্তু এখনও যদি সেই পুরনো পাড়ায় যাই বা অনেক সময় ফোনও হয় আর কি, এখনও কিন্তু সেই হৃদয়ের বন্ধনটা কিন্তু আলগা হয়ে যায়নি খুব একটা। হয়তো দেখা সাক্ষাৎ হয় না কারোর সাথেই সেইভাবে, আর সেই বন্ধনটা এখনও রয়ে গেছে। আর খাওয়া দাওয়া বলতে এখানে খাওয়া দাওয়া <clears throat> মানে আগেকার যুগে একটা ব্যাপার ছিল, আমি এর সাথে একটু লিঙ্কড করি দুটো বিষয়কে, যে তখন না কারোর বাড়িতে কিছু ভালো রান্না হলে, ভালো রান্না মানে এখনকার যুগের মতো এত বিলাসিতা ছিল না আমাদের ছোটোবেলায়। ডেলি চিকেন হওয়া, চিকেন তো মানে সে অর্ধেক বাড়িতে হতোই না, বা ডেলি মাটন হওয়া, মাটনও ভীষণ দিন গুনে হতো, মাছটা বরঞ্চ রোজই হতো। তো মোটামুটি মানে বাটি, মানে বাটি দেওয়া নেওয়ার একটা ব্যাপার ছিল, সেটা আমি পর্যন্ত করেছি আমি যখন ভাড়া থাকতাম আর কি। কিন্তু এই ফ্ল্যাটে এসে আর কি মানে সব কিছুই আর কি, যুগটা সত্যিই পরিবর্তন হয়ে গেছে। কারোর বাড়িতে কিছু ভালো রান্না হলে দিয়ে যেত, আমার বাড়িতে কিছু ভালো রান্না হলে মা বলতো দিয়ে আয়। অনেক সময় বন্ধুদের ডেকে লুচি খাওয়ানো হতো, মানে আশেপাশে পাড়ার বাচ্চাদের, মানে আমার সমবয়সী যারা ছিল। তো কি আশ্চর্য, আমরা কখনো যদি পাশের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতাম মনে হতো না যে অন্য কারো বাড়িতে বসে খাচ্ছি, মানে এতটাই হৃদ্যতা ছিল আর কি। আর আমি একটু ছোটোবেলা থেকেই না, মানে আমি এমন একটা মানুষ, আমি একটু আপন পরটা কম বুঝি। হ্যাঁ, যখন সেন্স অনেকটা হয়েছে, অনেকটা বড় হয়েছি তখন আলাদা। বা হয়তো কেউ দূরে সরিয়ে দিয়েছে, সেটা খারাপ লেগেছে বা আঘাত লেগেছে। কিন্তু আপন পরটা না আমি একটু কম বুঝি। আমি আ যেকোনো আ পরিবেশে যেকোনো কারোর কাছে গিয়ে, হ্যাঁ, একদম এক আলাপে প্রথম দেখাতে হয়তো ভীষণ হৃদ্যতা দেখালাম, তাকে জড়িয়ে ধরলাম, সেটা আমি পারি না। আস্তে, আস্তে উম যদি আমার আমি সেই জায়গায় বন্ড ফিল করি না, আমি না আ মানে আমার মনে হয় তারা আমার নিজের লোক আরকি। হুম। আ তো এরকম আমার এক বন্ধু ছিল আ ছোটবেলায়, এখনো আছে, যোগাযোগটা একটু কমে গেছে, পিঙ্কি বলে। মানে ও আমার বাড়িতে আদ মানে থাকতো অর্ধেক দিন, আমি ওর বাড়িতে। মানে থাকতো মানে কি ওই খাওয়া-দাওয়া, আম একসাথে টিভি দেখা, মানে বাচ্চাদের যে টিভি প্রোগ্রামগুলো হতো, বলেইছি আগে, শনিবার রবিবার করে। আ আর আমাদের সময় দুটো কার্টুন হতো। একটা হচ্ছে স্পাইডারম্যান, আর সেটা শনিবার সাড়ে তিনটা, ওইটা প্রথম কার্টুন আ শো আরকি আমাদের ছোটবেলায়। মানে তখন প্রথম আমরা বুঝছি যে কার্টুন কাকে বলে। আর বিক্রম বেতাল, হি-ম্যান, তো উম এইগুলো আমরা একসাথে বসে দেখতাম, মজা করতাম, আ একসঙ্গে খেতাম। একবারও মনে হতো না যে উম মানে আমাদের ও দূরের কেউ। ওর সাথে ঝগড়া হলে খুব কষ্ট হতো। উম ও আমায় খুব ভালোবাসতো। আ যেখানে যেতাম আ মানে আ ওর মায়ের সাথে আমি যেতাম, আমার মায়ের সাথে ও যেত। মানে খুব আমাদের মধ্যে আরকি এরকম একটা বন্ডিং ছিল ছোটবেলায়। তো ভাবতে গিয়ে সত্যি খুব কষ্ট হয়। আর খাওয়া-দাওয়া তো বললামই, মানে তখন খাওয়া-দাওয়ার মধ্যে অতটা বিলাসিতা না থাকলেও আমাদের কিন্তু উম মানে আ একটা আ নিয়মে বাঁধা খাওয়া-দাওয়া ছিল। তখন তো অত বাইরের খাবার ছিল না। এর আগে আমি বহুবার শেয়ার করেছি যে উম স্ন্যাকস বারগুলো ছিল। কিন্তু সেখানে ভীষণ মানে আরকি পাজি দেখে আরকি খেতে যাওয়া হতো। <chuckles> আমাদের বাচ্চা যেমন রেগুলার আম আ মনজিনিস, ক্যাথলিন থেকে আ খাবার খাচ্ছে, মানে স বিকেলের স্ন্যাক্সটা খাচ্ছে আরকি, রেগুলার বাইরের খাবার খাচ্ছে। কিন্তু আমাদের বেলায় সেটা হতো না। তো উম ওই প পুজো, দুর্গাপুজো, সরস্বতী পুজো বা জন্মদিনে, মানে তখন আরকি এরকম বলা হতো, মানে এই পাড়ার কথাগুলো মনে পড়লে না বলি না শেষ হবে না। যে কেউ হয়তো আর তখন না পাড়ায় ভীষণ বেট লড়া হতো। তখন তো এত গুগল সার্চ ছিল না। যে কোনো একটা কিছু নিয়ে বেট লড়া হবে। যে হ্যাঁ, তুই জিতলে আমি তোকে একটা এগরোল খাওয়াবো। মানে এরকম এটা ভীষণ র ব্যাপারগুলো আরকি। সেগুলো ভীষণ মনে পড়ছে আরকি। এগরোলটা মানে আ কোনো ব্যা আমরা তো মানে এখন কিছু মনেই করি না। কিন্তু তখন একটা মনে হতো, বাবা, এগরোল খাওয়ানো হবে? মানে এরম আ একটা ব্যাপার আরকি। তো আ দাম কম ছিল কিন্তু যদিও, কিন্তু আমাদের কাছে ওইগুলোই সহজলভ্য ছিল না। আ কোল্ড ড্রিংকস, এগরোল এগুলো ভীষণ কালে ভদ্রে, ক্যাডবেরি কালে ভদ্রে পেতাম আরকি। হ্যাঁ। <chuckles> আম- আ ওই তো বলছি জন্মদিনে, পুজোতে, আ দুর্গাপুজোর সময় তো নিজেকে রাজা বলে মনে হতো যে উম- <laughs> তখন একটা বাড়ি থেকে পকেট মানি দেওয়া হতো। আর আমি যেখানে থাকতাম আমার বাপের বাড়িটা যেখানে ওখানে অনেকগুলো দুর্গাপুজো হয় বেশ নামকরা। এখন বললে লোকে বুঝতে পারবেন সাউথ কলকাতার যে পুজোগুলো আম- বাদামতলা আষাঢ় সংঘ, আ ছেষট্টি পল্লী বেশ নামকরা একদমই মাঝখানটা আমার বাপের বাড়ি ছিল। তো ওই একটুখানি পারমিশন হতো কিছুক্ষণ ঘোরার সন্ধ্যেবেলায়। আ একদমই কাছে আরকি উম- আ মানে তখন আরকি ওই আমরা ওই পুজো প্যান্ডেল, প্যান্ডেলে ঘুরে বেড়াতাম পাড়াতেই আরকি। সরস্বতী পুজোতেও তাই। খাওয়া-দাওয়া বলতে তো ওই এগুলোই মনে পড়ছে। আ হ্যাঁ, আর এই গরমকালে উম- আম দিয়ে একটা মানে হঠাৎ করেই মনে পড়ল এটা আমার। আ হ্যাঁ, স্কুল থেকে এসে যখন খেতাম না তখন একটা এই ছোট, ছোট আম যখন কাঁচা আম উঠতো ওই আম দিয়ে সর্ষে দিয়ে বাটা, হুম, ওটা মনে পড়তে আমার মুখে জল আসছে। কুলের সিজ- সিজনে আরকি উম- কুল মাখা খাওয়া বা কুল খাওয়া। <smacks lips> সেদিন রুনাদি আ একটা গাছ দেখাচ্ছিল ফলসা গাছ। ওটা আমি মানে ফলসা ফলটা বেশ টক, টক ছোট, ছোট খেতে হয়। আ ওটা খেতে ভীষণ ভালোবাসতাম। আর এত উম- খাবার কথা বলতে গিয়ে আমাদের পাড়ার মোড়ে একটা আচারওয়ালা আ কাকু বসতো আরকি, হ্যাঁ? শঙ্কর কাকু বলে তার নাম। আ মানে ভীষণ বিখ্যাত আরকি ম্যা- মানে ওই ওনার আচার ছিল। এখন ইদানিং বসে কিনা বা বেঁচে আছেন কিনা তাও বলতে পারব না। তখনই ওনার অনেকখানি বয়স ছিল। সেই আচারটা মানে রেগুলার কিনে খেতাম। রেগুলার মানে একদিনও বাদ যেত না। মানে উম- আ- আচারের দোকান ভে- মানে দোকানেই আবার মানে ওই গাড়িটার মধ্যে আরকি আমসত্ত্ব পাওয়া যেত। ওই উম- কালো, কালো সল্ট গুলোকে কারেন্ট বলা হতো আরকি ওই নুনগুলো। ভাব- ভাবতেই জিভে জল আসছে। তো ওইগুলো আমাদের কাছে মানে পাওয়াটা মানে একদম হাতে স্বর্গ পাওয়া ছিল আরকি। ওই আচার খাওয়া, ঝালমুড়ি খাওয়া বিকেলবেলায়। তো সত্যি ওই দিনগুলো যে কোথায় হারিয়ে গেল এখন তাই মনে পড়ে। যে উম- মনে হয় যে আবার আ মানে ওই টাইম মেশিন যদি থাকতো আ তখন এত এসিরও দরকার হতো না। গরম হতো, কষ্ট হতো কিন্তু এইরকম গরম ছিল না আরকি। আম- মানে কি বলবো ওই টাইম মেশিনে করে ওই যুগটায় পৌঁছে যাই। তখন কলকাতায় লোডশেডিং হতো। বলতে গিয়ে এত নস্টালজিক হয়ে যাচ্ছি, এত পুরনো কথা মনে পড়ছে। প্রায়, প্রায় লোডশেডিং হতো। তখন ডিসি ছিল বেশিরভাগ লোকেরই ডিসি কানেকশন ছিল ঘরে। তো লোডশেডিং এ একটা পাতলা জামা পরে তখন তো ব্যাস ভালোই পড়াশোনা বন্ধ লোডশেডিং মানে। আম- <chuckles> সবাই মিলে তখন বাচ্চারা মিলে আরকি খেলা শুরু হতো অন্ধকারের মধ্যে। আর উম- কুমিরডাঙ্গা, আ লুকোচুরি, কানামাছি ভোঁ ভোঁ, হ্যাঁ, শীতকাল এলেই ব্যাডমিন্টন, এগুলো যদি আজকে ইনক্লুড না হয় সাবজেক্টে। হ্যাঁ, প্রতিবেশী বলতে গিয়ে আমার সেই পাড়ার কথা এতটাই মনে পড়ছে আরকি। আ পা- আবার এক গ্রুপ হতো আরকি কে কার দলে মানে এই এই মানে খুব মজাদার আরকি। আবার এ- ঝগড়া হতো, হ্যাঁ, আবার ভাব হতো, আবার কেউ গিয়ে মধ্যস্থতা করিয়ে দিত। "এই আজকে থেকে তোর আর ওর ভাব।" হ্যাঁ। <laughs> তো এই দিনগুলো মনে পড়ে। সত্যি মনে হয় যে এত জটিলতা ছিল না কিন্তু তখন মানুষের মধ্যে। খুব সহজ সরল একটা মানুষ ছিল। আর আমি না একটু আম- পুরোনো যুগের ভাবধারাতে বিশ- মানে পছন্দ করি আরকি ওই ভাবধারার মানুষদের। আমার খালি এখনো মনে হয় আ যদি আরেকটু আগে ওই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমাগুলো দেখলে না আমার খালি মনে হয় ওই যুগে যদি ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। তখন মানুষ অনেক আ সরল জীবনযাপন করত। এত জটিলতা ছিল না। অল্পতেই মানুষ খুশি ছিল। এত আড়ম্বর ছিল না, না খাওয়া-দাওয়া, না বাসস্থান। কত সিমপ্লিসিটি ছিল তাদের জীবনের মধ্যে। সুন্দর খেয়ে-দেয়ে, হেসে-খেলে, আড্ডা মেরে মানুষ জীবন কাটাতো। উম- তো আমি হয়তো একটু অলস বলে এই কথাগুলো মনে করি। তো এত অনেক কথা বলতে গেলে প্রচুর কথা আরো মনে পড়বে। আমার কথার উম- আ আজকে আরকি ভান্ডারা শেষ হবে না। তো আজকে এই পর্যন্তই রইলো। নিজেকে বিরতি দিলাম আজকে আমার চিন্তা ভাবনাগুলো থেকে, আমার কথা থেকে। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।